Hello everyone, welcome back to my channel Masidur Study Centre. Masidur Study সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ইতিহাস ও পরিবেশ। রাইটার হচ্ছে জিকে পাহাড়ী ও ডক্টর সুভাষবিশ্বাস। এর আগে আমরা অন্য অন্য রাইটারের আলোচনা করেছি অনুশীলনী প্রশ্ন নিয়ে, আজকে এই বইটি আলোচনা করব। ওকে, একেবারে দু হাজার চব্বিশ সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে সে বইটি থেকে। তাই আমরা শুরু করছি তৃতীয় অধ্যায় থেকে, একের পর এক ভিডিও আপলোড করতে থাকবো, তারপরে লাস্টে আমরা এক আর দুই আপলোড করে দেবো। ওকে, চলো তাহলে শুরু করি আজকের আলোচনা। আর এছাড়াও তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে জীবন বিজ্ঞান, ভূগোল, প্লে লিস্টে যাবে, যার যেটা রাইটার আছে সেটা দেখে নিও। ওকে, চলো দেখো, অধ্যায়ের নাম হচ্ছে ঊনবিংশ শতকের ইউরোপ রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত। এই রাইটারের বইয়ের সমাধান চাওয়ার জন্য অনেকেই কমেন্ট করেছিলে কি দাদা তাড়াতাড়ি দিবে, কিন্তু আমার লেট হয়ে যাওয়ার কারণে তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। আমার নিজস্ব পরীক্ষা ছিল, ওই কারণে লেট হয়ে গেল। ওকে, দেখো নাম্বার ওয়ান, বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী এমসিকিউ, মান হচ্ছে এক, সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার এক, দেখো কত খ্রিস্টাব্দে ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়? তাহলে ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কত? অপশন নাম্বার ডি সঠিক অ্যান্সার। নাম্বার দুই, ভিয়েনা সম্মেলনের সভাপতি ছিলেন কে ছিলেন? তাহলে মেটারনিক ছিলেন ভিয়েনা সম্মেলনের সভাপতি, অপশন নাম্বার এ। চলো নেক্সট কোশ্চেন বলছে ভিয়েনা সম্মেলনের সিদ্ধান্ত অনুসারে লম্বার্ডি ও ভেনেসিয়া লাভ করে অস্ট্রিয়া। কে লাভ করেছিল? অস্ট্রিয়া, অপশন নাম্বার সি সঠিক অ্যান্সার। নাম্বার ফোর, ভিয়েনা সম্মেলনের মাধ্যমে অস্ট্রেলিয়ার সিংহাসনে কোন বংশ প্রতিষ্ঠিত হয়? তাই চারের সঠিক অ্যান্সার হয়ে যাবে হ্যাবসবার্গ। ক্লাসটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, এর মধ্যে কিন্তু আমি তোমাদেরকে হোমওয়ার্ক দেবো, কমেন্ট সেকশনে সেই কোশ্চেনের অ্যান্সার কিন্তু জানাতে হবে। ওকে, যেই কোশ্চেনটা রিপিট হবে, যদি রিপিট হয় অনুশীলনীতে, তাহলে সেই কোশ্চেনটা কিন্তু তোমাকে কমেন্ট সেকশনে জানাতে হবে। তাই একেবারে মনোযোগ সহকারে ক্লাসটি শোনো। চলো নেক্সট কোশ্চেন নাম্বার ফাইভ বলছে ভিয়েনা সম্মেলনের দ্বারা ইটালির সিংহাসন পায় কে? না তো পোপ, অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন ছয় নাম্বার, কার্লসবার্ড ডিগ্রি কে ঘোষণা করে? তাহলে এটি হয়ে যাবে মেটারনিক, অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার।
নাম্বার সেভেন, কত খ্রিস্টাব্দে জুলাই বিপ্লব সংঘটিত হয়? তাহলে জুলাই বিপ্লব সংঘটিত হয়েছিল আঠারোশো তিরিশ, option number D. Number eight, কত খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লব সংঘটিত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এগুলো, জুলাই বিপ্লব, ফেব্রুয়ারি বিপ্লব। তাহলে ফেব্রুয়ারি বিপ্লব হয়ে যাচ্ছে আঠারোশো আটচল্লিশ, option number C. Next question বলছে গ্যারিবল্ডির বাহিনীর নাম কি ছিল? নাম ছিল কি? তাহলে গ্যারিবল্ডির বাহিনীর নাম ছিল লাল বাহিনী। ওকে, চলো দশ নাম্বার। দশ নাম্বার বলছে ক্রিমিয়ার যুদ্ধে পরাজিত হয়। তাহলে ক্রিমিয়ার যুদ্ধে পরাজিত কে হয়েছিল? Russia, option number C. তারপরে নেক্সট আসি এগারো নাম্বার, ড্যাশ খ্রিস্টাব্দে ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়। তাহলে এই এগারো নম্বর কোশ্চিনের অ্যান্সার তোমরা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। যতজন ক্লাসটি দেখবে ততজনেই যাতে কমেন্ট পায় এই আশা রাখি তোমাদের কাছে। প্রত্যেকের কমেন্টের আমি রিপ্লাই দেব। ওকে, এর অ্যান্সার অবশ্যই অবশ্যই জানাবে। চলো, আশা করি তোমরা বুঝতে পেরেছো, কোশ্চেন রিপিট হয়েছে এটা। চলো বারো নাম্বার, বারো নাম্বার বলছে ভিয়েনা সম্মেলনে প্রধান নীতি ছিল কয়টি? তাহলে এটি হয়ে যাবে অপশন নাম্বার এ, তিনটি। নেক্সট কোশ্চেন তেরো নাম্বার বলছে যে ন্যায্য অধিকার নীতির মাধ্যমে যে বংশ হল্যান্ডের সিংহাসনে বসে তা হলো অরেঞ্জ। চলো এবার আমরা আরো দুইখানা আছে। চোদ্দ নাম্বার, মেটারনিক ছিলেন ড্যাশ প্রধানমন্ত্রী। তাহলে মেটারনিক কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন বলো তো? চলো বলে দিই এটা। তাহলে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী ছিলেন Metternich, option number D. Number পনেরো, ফেব্রুয়ারি বিপ্লব হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে। ফেব্রুয়ারি বিপ্লব কত খ্রিস্টাব্দে হয়েছিল? তাহলে এটিও হয়ে যাচ্ছে তোমাদের একেবারে হোমওয়ার্কের কোশ্চিন, অবশ্যই কমেন্ট সেকশনে জানানোর কোশ্চিন। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এই কোশ্চিনে কিন্তু রিপিট হয়েছে। তাই অবশ্যই দুইখানা কোশ্চিন দাগ নাম্বার সহকারে, একখানা হচ্ছে তোমার এগারো নাম্বার, এগারো নাম্বার লিখবে দিয়ে যেটা সঠিক সেটা সালটা লিখে দিবে। এবার চোদ্দ পনেরো নাম্বারের সঠিক সালটা লিখবে, অপশন সি ডি লিখবে না, সি লিখলে বা ডি যদি লিখো ধরো এটার সঠিক অ্যান্সার হলো সতেরোশো উননব্বই, তাহলে কি করলে এ সতেরোশো উননব্বই লিখবে, বা শুধু সালটা লিখে দিবে সতেরোশো উননব্বই পনেরো। ক্লিয়ার? চলো এবার আমরা আসি অতি বিভাগ খ, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, মান হচ্ছে এক, সত্য বা মিথ্যা বলো, মানে কোনটি ঠিক কোনটি ভুল। আমি এখানে ক্রস আর রাইট দিয়ে দেবো। ওকে, দেখো নাম্বার ওয়ান বলছে ফরাসি বিপ্লবের আদর্শ ছিল সাম্য, মৈত্রী ও স্বাধীনতা, তাহলে এক নাম্বারটা হয়ে যাবে সত্য, আমরা প্রত্যেকে জানি। নাম্বার টু, লুই ফিলিপের আমলে ফরাসি বিপ্লব ঘটে, তাহলে এটি হয়ে যাচ্ছে মিথ্যা। নাম্বার থ্রি, মাসিনি ছিলেন ইয়ং ইটালি দলের প্রতিষ্ঠাতা, তাহলে তিন নম্বরেরটা হয়ে যাবে কি সত্য। নাম্বার ফোর বলছে ক্যাভুর ছিলেন ফ্রান্সের একজন বিপ্লবী, তাহলে চার নম্বর মিথ্যা। নাম্বার ফাইভ, গ্যারিবল্ডি জার্মানির ঐক্য প্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ ভূমিকা নেন, পাঁচ নম্বর মিথ্যা। নাম্বার সিক্স, জোলভেরাইন প্রতিষ্ঠিত হয়েছিল জার্মানিতে, তাহলে এটি হয়ে যাবে সত্য। চলো নেক্সট নাম্বার বি, বাম দিকের সঙ্গে ডান দিকের স্তম্ভ মেলাও। নাম্বার ওয়ান বলছে বিসমার্ক, তাহলে বিসমার্ক কার সঙ্গে হবে? বিসমার্ক হয়ে যাবে বি, প্রাসিয়া, তাহলে এক নাম্বারটা হয়ে যাবে বি। নাম্বার দুই গ্যারিবল্ডি, গ্যারিবল্ডি কি হবে? গ্যারিবল্ডি হয়ে যাবে ইটালি, তাহলে এটি হয়ে যাবে এ, তাহলে এটি হয়ে যাবে এ। নাম্বার তিন লুই নেপোলিয়ন, তাহলে তিনের সঠিক অ্যান্সার হয়ে যাবে ফ্রান্স, তাহলে এটি হয়ে যাবে ডি নাম্বার, ডি। নাম্বার চার মেটারনিক, তাহলে মেটারনিক বলার অপেক্ষা রাখে না, অস্ট্রিয়া আমরা এমসিকিউ পড়লাম, তাই না? চলো নেক্সট, বাম স্তম্ভ ডান স্তম্ভ দুই দাগ। নাম্বার ওয়ান আঠারোশো পনেরো, তাহলে আঠারোশো পনেরো হয়ে যাবে ভিয়েনা সম্মেলন, এক নাম্বারটা হয়ে যাবে, মানে এভাবে গিয়ে এভাবে মিলবে। ওকে, ব্যাপারটা বোঝা গেছে? তো আমি পাশে লিখে দিলাম একেরটা হয়ে যাবে ডি। নাম্বার দুই আঠারোশো চব্বিশ, তাহলে এটি হয়ে যাচ্ছে দশম চার্লসের সিংহাসন লাভ, মানে আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে দশম চার্লস সিংহাসন লাভ করেছিলেন, এ। নেক্সট কোশ্চেন তিন নাম্বার আঠারোশো তিরিশ, তাহলে তিনেরটা হয়ে যাবে অপশন নাম্বার সি জুলাই বিপ্লব, তাহলে এটি হয়ে গেল C. Number D number four আঠারোশো আটচল্লিশ, তাহলে এটি হয়ে যাবে বি ফেব্রুয়ারি বিপ্লব। ক্লিয়ার? তবে দেখো বিবৃতি, এবার আমরা আসি বিবৃতি। বলছে বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি, নেপোলিয়নের মাধ্যমে ফ্রান্সের বাইরে বিপ্লব প্রসূত ভাবধারা ছড়িয়ে পড়ে। তাহলে এখানকার সঠিক ব্যাখ্যা কি হচ্ছে? এখানকার সঠিক ব্যাখ্যা হয়ে যাবে তোমার অপশন নাম্বার এ, নেপোলিয়ন বিভিন্ন দেশের ভূখণ্ড দখল করেন। সব সঠিক ব্যাখ্যা হচ্ছে এক। চলো তারপরে তারপরে দেখো দুই নাম্বার বিবৃতি, দুই নাম্বার কি বলছে?
বিবৃতি নাম্বার ওয়ান টু বিবৃতি, ফ্রান্সের চারপাশে একটি শক্তিশালী রাষ্ট্র বেষ্টনী গঠিত হয়। তাহলে এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে ব্যাখ্যা নাম্বার টু, ফ্রান্স যাতে পুনরায় শক্তিশালী হতে না পারে সেদিকে রাষ্ট্রনায়কগণ দৃষ্টি রেখেছিলেন। ক্লিয়ার? নেক্সট তিন নম্বর বিবৃতি, প্রজাতান্ত্রিকরা জুলাই রাজতন্ত্রের প্রতি ক্ষুব্ধ ছিল। তাহলে এর সঠিক ব্যাখ্যাটা কি হবে? সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা নাম্বার ওয়ান, কারণ জুলাই রাজতন্ত্র ভোটাধিকার সংকুচিত করেছিল। তারপরে প্রদত্ত রেখা মানচিত্র নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো, তোমাদের এই লেসনেই যাবে, ম্যাপে দেখে নিও এটা একটু। ওকে, নাম্বার ই, এবার দেখো একটি বাক্যে উত্তর দাও। এক নাম্বার বলছে নেপোলিয়নের পতনের পরবর্তী গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্মেলন কোনটি? তাহলে এর সঠিক অ্যান্সার হয়ে যাবে, দেখো আমি স্ক্রিনে লিখছি, তোমরা দেখে দেখে নোট করে নাও, ভিয়েনা সম্মেলন। ওকে, নেক্সট দুই নাম্বার কোশ্চেন, দুই নাম্বার কোশ্চেন হচ্ছে ইউরোপের কোন দুই শাসক ভিয়েনা সম্মেলনে যোগদান করেননি? তাহলে এর সঠিক অ্যান্সার হয়ে যাবে রোমের রোমের পোপ ও তুরস্কের তুরস্কের সুলতান। ওকে, রোমের পোপ ও তুরস্কের সুলতান। দেখো লেখাগুলো একটু মানে খারাপ হচ্ছে, আমি নিজেই স্বীকার করে নিচ্ছি তোমাদের কাছে, কারণ এটা মানে মোবাইলের স্ক্রিনে আঙুল দিয়ে লিখতে হচ্ছে, এখানে মানে ভালো করে লিখতে গেলে পেন ট্যাব লাগবে। ওকে, তাই আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি পারি একটা পেন ট্যাব নেওয়ার, সেখানে সুন্দরভাবে লেখাটা হবে। ওকে, ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। মানে অনেকে কমেন্ট করো তো ক্লাসে কি স্যার হ্যান্ড রাইটিংটা ভালো করবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এরকম। চলো নেক্সট কোশ্চেন, দুই নাম্বার তিন নাম্বার কোশ্চেন। দেখো তিন নাম্বার কোশ্চেন বলছে যে ভিয়েনা সম্মেলনে সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি কে ছিলেন? তাহলে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী প্রিন্স ক্লেমেন্ট মেটারনিক। তাহলে এখানে মেটারনিক লিখলেই হবে। এত বড় কেউ যদি ভাবো আমি যত বড় নাম বললাম তত বড় লিখতে পারো, কেউ যদি ভাবো এটা লিখবো তাও হবে। ক্লিয়ার? বুঝতে পেরেছো? মেটারনিক।
নাম্বার চার, ভিয়েনা সম্মেলনের ক্ষতিপূরণ নীতি অনুসারে ইংল্যান্ড কোন কোন স্থান লাভ করে? তাহলে এটা তোমরা পেয়ে যাবে তোমাদের বইয়ে, এটা অনেকগুলো নাম লিখতে হবে, তাই আমি বলে দিচ্ছি, আমার শুনে তোমরা নোট করে নাও। দেখো এর সঠিক অ্যান্সারটা হয়ে যাবে তিপ্পান্ন নাম্বার পেজে আছে। ওকে, তিপ্পান্ন নাম্বার পেজে ক্ষতিপূরণ নীতি যে আছে পয়েন্ট তোমাদের এই রাইটারের বইয়ে, সেখানে তোমরা পেয়ে যাবে। তাহলে এটা হচ্ছে তোমার চারের, বা আমি বলছি তোমরা লিখে নাও যে ভিয়েনা সম্মেলনের ক্ষতিপূরণ নীতি অনুসারে ইংল্যান্ড ইংল্যান্ড কি করে লাভ করে ইউরোপের বাইরের মাল্টা দ্বীপ, কমা আয় আয়োনীয় দ্বীপপুঞ্জ, হেলিগোল্যান্ড, কেপ, কমা দিয়ে সব, তারপরে লিখবে কেপ কলোনি, কমা ত্রিনিদাদ দাদ, তারপর হচ্ছে মরিশাস, সিংহল প্রভৃতি। ওকে, সামরিক ও বাণিজ্য কেন্দ্র। এটা হচ্ছে সঠিক অ্যান্সার চারের। এবার আসি পাঁচ। তারপরে চলো পাঁচ নাম্বার, ভিয়েনা সম্মেলনের দ্বারা ফ্রান্সের কাছ থেকে কি কি পরিমাণ অর্থ কি পরিমাণ অর্থ ক্ষতিপূরণ হিসাবে আদায় করা হয়? তাহলে এর সঠিক অ্যান্সার হয়ে যাবে সত্তর কোটি ফ্রাঙ্ক। সত্তর কোটি, ওকে, সত্তর কোটি, সত্তর কোটি ফ্রাঙ্ক। চলো নেক্সট ছয় নাম্বার। ছয় নাম্বার বলছে কোন সময়কালকে মেটারনিকের যুগ বলা হয়? তাহলে কোন সময়কালকে, এটা একটু তোমরা ভালো করে লিখে নিও, এটাও আমি বলে দিচ্ছি সুন্দর করে, এক দু লাইন হবে বোধহয়। ওকে, হ্যাঁ লিখবে যে আঠারোশো ছয়ের অ্যান্সারটা বলছি, নোট করে নাও। আঠারোশো পনেরো খ্রিস্টাব্দ থেকে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি ছিলেন ইউরোপের রাজনীতির ভাগ্য নিয়ন্তা ও প্রধান নিয়ন্ত্রক। এই জন্যে ঐতিহাসিক ফিশার এই সময়কালকে ইউরোপের ইতিহাসে মেটারনিক যুগ নামে অভিহিত করেছে। বাস, ক্লিয়ার এইটুকুন। তাহলে আজকের ক্লাসটি আমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ওকে, ভিডিওটি তোমার যদি ওয়ান পার্সেন্ট মনে হয় কি উপকার হয়েছে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ক্লাসটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। ক্লাসটিতে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, জানিও ক্লাস করতে কেমন লাগছে। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।